দেখতে পাচ্ছি যে আপনিও প্রধানমন্ত্রী প্রার্থী, আপনি দেখতে পাচ্ছি এ পাশে খায়রুল ভাই প্রধানমন্ত্রী প্রার্থী, আপনি কি ওনার প্রতিপক্ষ নাকি?
না না, আমরা কেউ কোনো প্রতিপক্ষ না। আমরা যদি প্রধানমন্ত্রী হইতে পারি, আমাকেও প্রতিপক্ষ এখানে কোনো দরকার নাই।
আমরা কারো প্রতিপক্ষ না,
প্রতিপক্ষ হইতে গেলেই
তো হঠাৎ করে আপনি প্রধানমন্ত্রী প্রার্থী প্রার্থী হওয়ার কেন এরকম আকাঙ্ক্ষা জাগলো যে?
আমি দেখলাম দেশে যে রাষ্ট্রপ্রধান যারাই যায়, দেশ যারাই শাসন করে, সবাই এই দুর্নীতিবাজ।
তাহলে এই জন্য কি আপনি
এই দুর্নীতিবাজ দুর্নীতি দূর করার জন্য আমরা এই উদ্যোগটা নিলাম যে দেশটা যেন সুষ্ঠুভাবে চলে, দুর্নীতি মুক্ত থাকে, গণতন্ত্রটা পুনর্জীবিত থাকে, মানুষ মনের অধিকারের কথাটা বলতে পারে।
গণতন্ত্র থাকে।
আপনার দলের নাম কি?
আমার কোনো আপাতত দল নাই, তবে জনগণের ম্যান্ডেলের উপর জনগণ আমারে যদি চায় এইবার দল করবো।
হুম
দল প্রধানমন্ত্রী হিসাবে চাইতে পারে, যদি প্রেসিডেন্ট হিসাবে চায়, দুইটাই আমি আসি প্রার্থী। যদি প্রধানমন্ত্রী ভালো মনে করে, যদি জনগণ বলে আপনি প্রধানমন্ত্রী হইবেন, আসি। যদি বলে প্রেসিডেন্ট হইবেন, আসি। যদি জনগণ বলে আমরা চাই না, নাই। এটা জনগণের উপর।
ধন্যবাদ আপনাকে।